রায়হান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরে আসছি।
জি ভাই,
বারিধারা জে ব্লকে 20 নম্বর রোডে তাহমিনা মার্কেট আপনাদের শোরুমটি, এবং বিশাল একটি শোরুম।
জি ভাই,
অনেকদিন পরে আসছি, মার্বেল গ্রানাইট মোজাইক টাইলস।
আমাদের কাছে সবসময় ভাই হিউজ কোয়ান্টিটি মাল পাবেন। আপনি যেটাই দেখতে চান বা আপনি যেটাই দেখবেন হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, এখন বা পরবর্তীতেও দেওয়া যাবে ভাই। আপনি দেখতে টাইলসের কালেকশনটা একটু কম, মার্বেল গ্রানাইটের কালেকশনটা একটু বেশি ভাই,
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে টাইলসের কালেকশন একটু কম, কিন্তু মার্বেল গ্রানাইট মোজাইক এই মুহূর্তে কালেকশন অনেক।
কম। মোজাইক এটা সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে থেকে দেখি না।
জি ভাই।
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে কালেকশন রয়েছে অনেক, দেখতেই পাচ্ছেন যে বিশাল কালেকশন রয়েছে
কোন ভাই যেটা আছে গ্রিন মার্বেল, এটা সিঁড়ির জন্য ভাই, এটা মোল্ডিং করা থাকবে, যতটুকু কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
মার্বেল। আচ্ছা
আপনি এটা মনে করেন আপনার সবগুলো পলিশ করা এক সাইজের থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা মার্বেল, এটা হলো গ্রানাইট, পাতলা গ্রানাইট যেটাকে বলে গ্লাক্সি, ব্ল্যাক গ্লাক্সি, এটাও ইউজ কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
গ্রিনের মধ্যে এটাও একটা ক্যাটাগরি হবে, এটাও পাতলাটা, এটা একটু থিকনেস কম, এটা থিকনেসটা একটু কম হবে, এটা মোটা, এটা 18 mm, এটা 12 mm, এটাও দেওয়া যাবে ইউজ কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দামটি একটু বলে দিন কষ্ট করে।
আমরা ভাই যেটা 12 mm যেটা আছে এটা বিক্রি করি 250 টাকা। যদি আপনি কাস্টমার আসে ওই কথার সাক্ষেপে আপনি মনে করেন এটা আমরা কমাই দিতে পারবো।
আচ্ছা, দাম আর একটু কম দিয়ে কথা বলার সুযোগ রয়েছে।
এটাও ভাই সেম, এটা ভাই একটু রেটটা বেশি, এটা 280 টাকা, কিন্তু 250 টাকার মধ্যে এটাও রাখা যাবে পার স্কোয়ার ফিট
আচ্ছা, অবশ্যই আমাদের রিভিউ দেখে আসলে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি।
জি
স্যান্ডস্টোন যদি চান, এগুলো বলে স্যান্ডস্টোন, পাথরের স্যান্ডস্টোন, এটা আপনার পড়বে 75 টাকা স্কোয়ার ফিট, 12-24।
আচ্ছা আচ্ছা
এরপর একটা মাল আছে যে কালারটা, এটা হলো অনিক্সের কালার, এটাও ইউজ কোয়ান্টিটি দেওয়া যাবে আপনি, এটা মার্বেল অনিক্সের, এটা যতটুকু চান এটাও দেওয়া যাবে।
আচ্ছা, মার্বেল। আচ্ছা আচ্ছা, মার্বেল কিরকম দাম ভাইয়া এই মুহূর্তে?
মার্বেল এটা অনিক্স আমরা বিক্রি করতে 350 টাকা, এটা কিন্তু নিউ কন্ডিশনের হবে, পিছনে নেট থাকবে এরকম, এটা পুরোপুরি নতুন, ব্যবহার হয় না, এটা 350 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনাকে দিতে পারবো ভাই মালয়েশিয়ান একটা মাল আছে, মালয়েশিয়ান হোয়াইট মাল, এটা সাইজ হবে 12-24, এটাও কোয়ান্টিটি হিউজ দেওয়া যাবে মার্বেল, এটাও কোয়ান্টিটি যতটুকু চান আপনি দিতে পারবো।
মার্বেল। আচ্ছা আচ্ছা, মার্বেল তো বিভিন্ন সাইজের আছে, এটা তো সাইজ করে দিতে হবে।
জি না, আমাদের এখানে কিছু কিছু মাল আছে, যেমন এই যেগুলো দেখতেছেন এগুলো সব এক সাইজের মাল।
জি, সাইজটা কি আছে এই মুহূর্তে?
এটা 12-24, 1 ফিট বাই 2 ফিট।
আচ্ছা
আর স্ল্যাব যদি চান, স্ল্যাবও আমাদের ভিতরে আছে, স্ল্যাবটা আমরা দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা
রাস্টিক যদি চান ভাই, এই যেগুলোকে বলে মালয়েশিয়ান রাস্টিক, এটার মধ্যে তিনটা কালার হবে, একটা গ্রিন, একটা ব্ল্যাক, একটা এটা, এটাও কোয়ান্টিটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কীরকম ভাইয়া?
এটা পার স্কোয়ার ফিট 100 টাকা, পার স্কোয়ার ফিট 12-24 আছে।
100 টাকা পার স্কোয়ার ফিট, 12-24 আছে। আচ্ছা
এখানে দেখতেছেন যে 24-48 টাইলস, এটা ভাই China, Made in China.
tiles.
এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যবহার করা, কানিগুনি ভাঙা থাকবে না, আপনি দেখে নেবেন।
আচ্ছা
এটা যতটুকু কোয়ান্টিটি চাওয়া যায় দেওয়া যাবে। এটা 100 টাকা স্কোয়ার ফিট পড়বে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি আছে?
এটা 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট বাই 4 ফিট।
জি, এটা ন্যানো পলিশ।
আচ্ছা আচ্ছা
আপনার বাইরে আছে ইটালিয়ান কারারা, হোয়াইট ইটালিয়ান কারারা মার্বেল।
আচ্ছা,
এটা সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট আছে, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের রয়েছে।
আপনি যে সাইজ চান দেওয়া যাবে। এটা ইটালিয়ান কারারা, এটা পড়বে স্কোয়ার ফিট 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
ইউজ করে যেমন এটা 16-16, এগুলো যারা ওই যে দোকানে লাগাইতে চায় বা বাইরে গ্যারেজে লাগাইতে চায় কম দামের ভিতরে, তাদের জন্য এগুলো কোয়ান্টিটি বেশি থাকে কিন্তু কম দামে পড়বে।
জি জি,
এটা 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এটা আপাতত আমাদের কাছে কোয়ান্টিটি আছে 2000 স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে যেমন দেখেন ওই যে গ্রিন বাই যে গ্রিন যেগুলো পাতলা গুলা, এটা ওই গ্রিন মালটা পাতলা থিকনেস যেটা কম কম দেখা যায়।
তারপরে 12-24 গ্রিন, এটা অনেক রয়েছে, দেখা যাচ্ছে এখানে।
এটা 12-24 সাইজ, এটা কোয়ান্টিটি অনেক আছে।
আচ্ছা
আপনি ডিসপ্লেতে যেগুলো টাইলস দেখতেছেন এগুলো আমাদের লডের মাল, স্টক লডের।
আচ্ছা
এগুলো আপনার কোয়ান্টিটি অনেক দেওয়া যাবে, কিন্তু কালার কম আছে এখানে, কোয়ান্টিটি বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে আসতে পারেন ভাই।
এখানে মার্বেল গ্রানাইট মোজাইক রয়েছে অনেক।
গ্রানাইটের ভিতরে এই যে একটা সলিড পিস, এগুলো 12-24 সাইজের হবে।
জি, আচ্ছা,
এটা কালো জেড ব্ল্যাক বলে, এটা 250 টাকা স্কোয়ার ফিট কোয়ান্টিটি ইউজ।
কি পরিমাণ আছে এখন?
এটা বর্তমানে আপনার 2500 3000 যতটুকু চাই দেওয়া যাবে, 2500 3000-এর মধ্যে।
আচ্ছা,
তারপরে আসবে কিচেন স্ল্যাব।
জি
যারা কিচেনে ব্ল্যাক গ্রানাইট স্ল্যাব দিতে চায় তাদের জন্য স্ল্যাব আছে যথেষ্ট পরিমাণে, যে সাইজ চায় আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল থাকে ভাই, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা, আপনারা কি সাইজ করে দিবেন ভাইয়া যে টাইলসগুলো আছে?
আমাদের সাইজ বলতে আপনি যখন কিচেন স্ল্যাবে আসবেন ভাই, তখন সামান্য কিছু আপনাকে একটু ওয়েস্টেজ মাইনে নিতে হয়। পুরান মাল তো ভাই, ওই দামের সাথে কনসিডার করে একটু সাইজটা আপনার মেনটেন করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, না এমনি কি কাটিং করে দেন আপনারা, নাকি কাটিং করে নিতে হবে যারা নিয়ে যাবে?
আপনি যদি বিল দেন আমি অবশ্যই কাটিং করে দিব।
আচ্ছা, তার মানে কাটিং করে নেওয়ার সুবিধা রয়েছে।
হ্যাঁ, আর আপনার এই যে এগুলো আছে ডোর সেলের জন্য, এগুলো ডোর সেল আপনি মনে করেন বড় যে ডোর সেল গুলো আছে সামনে দরজার সামনে, এগুলো আমরা রেডিমেড বানাই রাখি, যার প্রয়োজন নিয়ে যাবেন।
জি জি,
এটা আছে একটা অনিক্সের কালার ভাই, এটাও কোয়ান্টিটি অনেক আছে মার্বেল।
মার্বেল।
এগুলো আমাদের স্যাম্পল পিস, আপনি যতটুকু চাইবেন দিতে পারবো।
আচ্ছা,
এই যে একটা হোয়াইট মাল দেখতেছেন, এগুলো হলো ক্যাশ কাউন্টার, যেগুলো টপ কাউন্টার, তাদের জন্য নিতে পারেন এগুলো মার্বেল।
জি, মার্বেল। আচ্ছা, মার্বেলটার দাম আরেকবার বলে দেন ভাইয়া।
ভাই মার্বেল যে কোনো মার্বেল 300 টাকা স্কোয়ার ফিট আমরা রাখতে পারি সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
এরপরে যে দেখেন ভাই সিঁড়ি বানানো আছে, 1 ফিট বাই 4 ফিট সিঁড়ি, এগুলা মার্বেল।
আচ্ছা, মার্বেল।
এটা ইতালিয়ান কারারা বলে।
জি,
এটা আপনার মনে করেন স্কোয়ার ফিট পড়বে 300 টাকা।
আচ্ছা, তারপরে মার্বেল যেগুলো রয়েছে সবই 300 টাকা স্কোয়ার ফিট।
এটা 1 ফিট বাই 4 ফিট সাইজের। জি
এখানে 32-32 টাইলস রয়েছে, একটু দেখিয়ে দেই।
জি ভাই, 32 32 এগুলো আমাদের গোডাউনের মাল আছে, এগুলো স্যাম্পল রাখি।
এই টাইলস কি আছে?
এই একটা কালার আছে, এটা চায়না, এটা আপনার 800, এটা কোয়ান্টিটি একটু কম আছে ভাই।
জি, আচ্ছা, ইউজ করা।
আর এই একটা ইউজ করা ভাই, এই একটা কালার আছে, এটা 1600 স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা 32 32। এটা ভাই 100 টাকা স্কোয়ার ফিট আমরা দাম চাই, 95 টাকা সর্বনিম্ন রেট ভাই।
আচ্ছা, 800 স্কোয়ার ফিট রয়েছে এই মুহূর্তে।
এটা 800, এটা রয়েছে আপনার 1600।
আচ্ছা,
জি, আর এখানে আছে আপনার রোসালিয়া, যেগুলো মনে করেন আপনার মনে করেন বড় বড় ডাইনিং টপ বা টেবিলের জন্য, রেস্টুরেন্টের জন্য।
জি
এটা রোসালিয়া কালারের ভাই, ইন্ডিয়ান মার্বেল, এটা ইন্ডিয়ান, বাংলাদেশি না।
জি,
এটা নিলে আপনার নর্মালি আপনার 280 টাকা রাখতে পারবো, 280 টাকা।
280 টাকা। এখানে কি পরিমাণ রয়েছে ভাইয়া?
এখানে কোয়ান্টিটি আছে 500-র উপরে, আরো গোডাউন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এখানে ছোট ছোট সাইজের রয়েছে।
এগুলো ওই যে আপনার মনে করেন বাইরে যারা দেয় ব্রিক হিসেবে, বা আপনার মনে হয় ছোট ছোট বাথরুমে যেটা দাবা কোট করে, মানে আপনার ডিজাইন করে মার্বেল, তাদের জন্য সাইজ করে রাখি 6-12 বা ছাদে দেওয়ার জন্য 20 টাকা স্কোয়ার ফিট।
জি, মার্বেল 6-12। আচ্ছা, 120 টাকা স্কোয়ার ফিট। বিভিন্ন সাইজের রয়েছে, আসলে কাটিং করে নিতে হবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে দেখতে হবে।
যেমন ভাই যে আমাদের বাইরে যে রাস্টিক গুলো থাকে বাইরে লাগায়, এই যেগুলো পাথরের সিস্টেমে, এটা বাইরে নিতে পারেন, এগুলো 60 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি, আচ্ছা আচ্ছা, 1200 স্কোয়ার ফিট।
এটা কোয়ান্টিটি আছে 1200 স্কোয়ার ফিটের মতো, 1200 স্কোয়ার ফিট।
আমরা একটু
হোয়াইটের মধ্যে একটা আছে, এটাও টাইলস, এটা মালয়েশিয়া, এগুলো ইউজ করা ভাই,
তারপরে টাইলসও, আচ্ছা টাইলসও এই মুহূর্তে রয়েছে বিভিন্ন সাইজের ইউজ করা, কিন্তু মার্বেল গ্রানাইট মোজাইক একটু বেশি রয়েছে।
ইউজ করা এটা। জি।
আমরা একটু ভিতরে যাই, এবং এখানে কার্টুনও রয়েছে।
কার্টুন গুলো ভাই আমাদের স্টক লটের, যেগুলো কোয়ান্টিটি বেশি আসে, কালার একটাই আছে, 12-24, মানে যখন যে স্টক লট নামে আমরা সেটাই কেনার চেষ্টা করি।
12-24। আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া 12-24-এ?
এটা ভাই নিলে 46 টাকা স্কোয়ার ফিট রাখতে পারবো, এই গ্রেডেড ডিবিএল এর মাল।
ওয়াল টাইলস নাকি ফ্লোর টাইলস?
এটা ওয়াল টাইলস, এগুলো ওয়াল টাইলস।
ওয়াল টাইলস।
আর এইগুলো হলো ভাই আপনার যে মার্বেল, এটা হলো নরের আপনার ব্ল্যাক ওয়াইন, এটা নিলে আপনার 300 টাকা স্কোয়ার ফিট রাখতে পারবো।
আচ্ছা, এই কালারটি কি পরিমাণ আছে ভাইয়া?
এগুলো আপনার কোয়ান্টিটি থাকে স্ল্যাব হিসেবে ভাই, যেমন 20টা 25টা এরকম করে স্ল্যাব থাকে।
জি, আচ্ছা আচ্ছা
আরেকটা আপনার মাল আছে যেমন এই যেটা দেখেন আমি আপনাকে, এটা মার্বেল, এগুলো ফ্লোরের জন্য।
আচ্ছা
আপনি এটা রাখতে পারবেন আপনার 280 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা একটু ওই পাশে যাবো, অনেক রয়েছে, স্পেস খুবই কম।
জি ভাই, এই যে এটা হলো পিঙ্ক সুগার দানা 12-24, এটাও কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা
এটা আপনার 250 টাকা স্কোয়ার ফিট পড়বে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এখন 12-24 আছে।
12-24 আমাদের কাছে সাইজটা বেশিরভাগ 12-24 থাকে, এক সাইজের, আমরা যেটা কাটায় রাখি।
আচ্ছা
এটা কোয়ান্টিটি, এটা পুরোটাই আপনার এটার লট।
আচ্ছা,
এটা হলো আপনার পিঙ্ক রোসালিয়া বলে, এটা 12-24 সাইজের, এটা যতটুকু কোয়ান্টিটি চাই দেওয়া যাবে। এটা আপনার 220 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত রাখতে পারবে।
এটা মার্বেল।
মার্বেল হলো জেড ব্ল্যাক সাইজের 12-24, এটা থিকনেস যতটুকু আছে 12 mm, যত কোয়ান্টিটি চাই দেওয়া যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই কালারটি তো আসলে খুবই সুন্দর।
মানে পাটটা এটার স্টেক এটা, এটার স্টেক এটা, আরো গোডাউনে মাল আছে।
আচ্ছা,
আর ভাই বড় বড় যারা সিঁড়ির জন্য চায়, যে সিঁড়ির জন্য সাইজ করা আছে এক কালারের মাল মার্বেল।
মার্বেল। আচ্ছা
এটার কালারটা হচ্ছে ভাই যেটা, এটা এখানে দেখা যাবে না হয়তো, এখানে দেখা যাবে।
আচ্ছা, মার্বেল তো ফ্রেশ আছে।
এটা নতুন ভাই লডের মাল, এগুলো নিউ মাল, এগুলো আপনার 300 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, 300 টাকা স্কোয়ার ফিট। এগুলো সাইজ কি আছে এই মুহূর্তে?
এটা ভাই 12 ইঞ্চি ভাই 6 ফিট 7 ফিট এরকম করে সাইজ আছে সব।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে ভাই যে গ্রিন টেস্ট যেটা, এগুলো কিচেন স্ল্যাবের জন্য নিতে পারেন। এগুলো আপনার 290 টাকা স্কোয়ার ফিট রাখতে পারবো। মোজাইক, এটা 8-8 মোজাইক, আপনি কোয়ান্টিটি যত চান দেওয়া যাবে, ছাদের জন্য বা গ্রেজের জন্য নিতে পারেন। এটা আপনার 18 টাকা পিস আমরা দাম চাই, নিলে আপনার 16 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, কি পরিমাণ আছে?
এটা 10,000 প্লাস আছে মাল, বেশি আছে, একটাই কালার
আচ্ছা, 10,000-এর বেশি আছে এই মুহূর্তে। কালার কি একটি? আচ্ছা ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন।
জি
ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো J block 20 number road, new Tahmina market. এখানে মেম্বারের দোকান বললে আপনাকে দেখিয়ে দিবে যে আপনার আমাদের ঠিকানাটা।
আচ্ছা,
আমাদের শোরুমের নাম হচ্ছে খাজা বাবা শম্ভুগঞ্জ এনায়েতপুরী টাইলস্ হাউস।
মোবাইল নাম্বারটা বলে দিও।
01823657234।
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো আছে?
জি হোয়াটসঅ্যাপ করা আছে, জি ইমো করা আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।